সম্প্রতি আইএসপিআর এর এক বিজ্ঞপ্তিতে জানা গেছে, ছয়শো ছাব্বিশ জন সেনানিবাসে আশ্রয়ে রয়েছেন।
Ziaul Hasan is not in the custody. আমি আমি বলতেছি not in a proper custody. সে এখনো ফোন ইউজ করতেছে। যারা এসএসএফ এ আছে এদের মধ্যে ইন্ডিয়ান প্রভাব থাকার সম্ভাবনা আছে। সো আমি মনে করি যারা দায়িত্বে আছেন তারা স্ক্রুটিনি করবেন এ ব্যাপারে। এই এনটিএমসি এখনো আওয়ামী লীগের লেসপেন্সাররা চালাচ্ছে। তাদের যে মেশিনগুলো আছে দেখতে হবে তারা কাকে কাকে মনিটর করতেছে। এদের যে পাস্ট রেকর্ড আছে, এই যে তারা তো ইয়া, বাট আমি শিওর জিয়া জিয়া যখন গেছে তার তার সমস্ত কিছু ডিলিটেড করে দিয়ে গেছে।
সেনা হেফাজতে থাকা ওবায়দুল কাদেরের একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল। পাশাপাশি আরেকটা ভিডিও দেখব যে সেনা হেফাজতে আওয়ামী লীগের এক নেতা থাকার পরও তাকে পাবলিক গণধোলাই দিচ্ছে। দর্শক, আপনারা চিন্তা করতে পারবেন যে সেনা হেফাজতে থাকার পরেও এই গণধোলাই খেয়েছে, মানুষ তাদের প্রতি কতটা ক্ষিপ্ত, মানুষ তাদের প্রতি কতটা বিরক্ত। চলুন আমরা দুইটা ভিডিও দেখব, পাশাপাশি একটা আলোচনা শুনব।
সম্প্রতি আইএসপিআর এর এক বিজ্ঞপ্তিতে জানা গেছে, ছয়শো ছাব্বিশ জন সেনানিবাসে আশ্রয়ে রয়েছেন। আর এই ছয়শো ছাব্বিশ জন কারা, এই বিষয়ে এক আলোচনা অনুষ্ঠান হয় বাংলা ভিশনে। আলোচনায় উঠে আসে তাদের নাম।
আমির হোসেন আমুর নাম আছে, তোফায়েল আহমেদের নাম আছে, তারপর আছে ডক্টর আব্দুর রাজ্জাকের নাম আছে, নানক সাহেবের নাম আমরা শুনতে পাচ্ছি যে উনি জাহাঙ্গীর কবির নানক, তারপর নাম
জাহাঙ্গীর কবির নানক।
ন্যাশনাল টেলিমনিটরিং সেল, এটা যখন ছিল প্রথমে, এটা ইয়া ছিল হচ্ছে একজন মেজর। এই আওয়ামী লীগ সরকার এটাকে মেজর থেকে কর্নেল, কর্নেল থেকে ব্রিগেডিয়ার, ব্রিগেডিয়ার থেকে এখন মেজর জেনারেল। এবং এইটাই হয়ে গেছে হচ্ছে, এটা যে কত একটা পাওয়ারফুল টুল, এইটাই কিন্তু সমস্ত পলিটিশিয়ান থেকে শুরু করে এখন যে তারা যে ইসরায়েল থেকে পাওয়ারফুল মেশিনগুলো কিনেছে, স্পাইওয়ারগুলো কিনেছে, যেটা দিয়ে টেলিফোন মনিটরিং করে, এই মনিটরিংগুলো যে করে সেটা হচ্ছে এই এটা দিয়ে এক একটা মেশিন দিয়ে তিনশো জনের মতো কন্টিনিউয়াস মনিটর করা যায়। এইগুলো দিয়ে তো আর্মিকে কন্ট্রোলে রাখছে। তো এটা দিয়ে সাংবাদিক যারা সাংবাদিক থেকে শুরু করে সাংবাদিক থেকে শুরু করে মানে পাবলিক সার্ভেন্ট যারা আছে, পলিটিশিয়ান, বিরোধী দল, সবাইকে, সবার সবকিছু তো সরকার জানতো। এই কারণেই তো তাদের সাকসেসটা, এই এটাই হচ্ছে তাদের সাকসেস। এই জিনিসটা এখন জিয়া চলে গেছে, তাই না? খুব খুশি আপনারা? আচ্ছা, কে দায়িত্বে আসছে? Major general Redwan. Major general রেদওয়ানকে, major general Redwan হচ্ছে, ওনার বাবার নামটা আমি জানি না, কিন্তু ওনার বাবা প্রেসিডেন্ট, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের স্টাফ ছিলেন এবং পরবর্তীতে জিয়াউর রহমানের হত্যার পিছনে ওনার ফাদারকে দায়ী করে পরবর্তীতে হ্যাং করা হয়। এই অফিসারটাকে, he is a good officer, he is a good officer, কিন্তু তাকে পিক করে আওয়ামী লীগ যত ধরনের সুযোগ সুবিধা আছে দিয়ে এখন এখন দিয়েছে তাকে টেলিমনিটরিং সেলের। এবং আপনি কি সুন্দর করে দেখবেন যে এই বিপ্লবের যে একটা ইয়াং ছেলে, নামটা ভুলে গেছি, ওকে দিচ্ছে টেলিকমিউনিকেশন অ্যান্ড এটা ইয়া, ও কি এই জিনিসটা বুঝবে? রেদওয়ান স্যার তো তাকে গিয়া ওই কি আফতাব টাওয়ার দেখায় বলবে এটা হচ্ছে টেলিমনিটরিং সেল, ও তো কিছু জানে না তো সে, এবং ওইটা দিছে হচ্ছে ওখানে। সো এখানের মধ্যে মানে সিরিয়াস একটা মিসকোঅর্ডিনেশন চলতেছে। এবং এই আমি মনে করি যে টেলিফোন মনিটরিং যেটা, এটা এখনো সরকার, যারা সরকারের বিরোধী তাদের এগেনস্টে ব্যবহার করতেছে। এখনো আমার ঢাকায় যারা ফ্রেন্ড আছে তারা এখনো কথা বলতে ভয় পাচ্ছে, because তারা জানে যে এই রিজিমটা এখনো পাওয়ার, তারা এখনো ফ্রিলি কথা বলতেছে না। আমরা যারা অ্যাক্টিভিস্ট আছি তারা বিভিন্ন সময় ফেসবুকে লিখি এবং ডিজিএফআই, এনএসআই এগুলার যে বট, যেগুলা বট কমেন্ট যারা করে তারা স্টিল অ্যাক্টিভ। আমরা ইকবাল করিম ভুইয়াকে রেজিস্ট্যান্স দিচ্ছি যে সে ভারতীয় এজেন্ট, তার পক্ষে ফেক অ্যাকাউন্ট নিয়ে আমার ইয়াতে লাগাতার একজন একটা কথা বলে আরেকটা ফেক অ্যাকাউন্ট এসে তাকে সাপোর্ট করে। এই জিনিসগুলো করতেছে হচ্ছে ডিজিএফআই এর এসআইবি, এনটিএমসি। এই ডিজিএফআই এর যতগুলা, তারপরে আর আরেকটা জিনিস আমরা আয়নাঘর দেখতেছি, আয়নাঘর থেকে লোকজন মুক্তি পাইছে দেখতেছি। আয়নাঘর যারা যারা করছে, যারা যাদের তরফ যাদের আটকায় রাখছে এতদিন, তাদের আমরা তো দেখছি, আজমি স্যারকে দেখছি, আরমান আরো কয়েকজনকে দেখছি আসছে। আর এই লোকগুলা স্টিল ইন, এখনো পাওয়ার, এখনো সে ডিজি ডিজিএফআই। হামিদ স্যার, এটা কি একটা জোক? এখানে কমান্ড এন্ড কন্ট্রোলের মধ্যে এই এনটিএমসি এখনো আওয়ামী লীগের লেসপেন্সাররা চালাচ্ছে। আমরা যারা অ্যাক্টিভিটিস করছি এখনো তাদের কাছে রেজিস্ট্যান্স পাচ্ছি, তাহলে আমাদের স্বাধীনতা কোথা স্বাধীনতা কোথা থেকে আসলো? এনটিএমসির উপরে আমাদের সরকারের ইমিডিয়েট ইয়া নিতে হবে, কন্ট্রোল নিতে হবে। তাদের যে মেশিনগুলো আছে তারা দেখতে হবে তারা কাকে কাকে মনিটর করতেছে। এদের যে পাস্ট রেকর্ড আছে, এই যে তারা তো ইয়া বাট আমি শিওর জিয়া জিয়া যখন গেছে তার তার সমস্ত কিছু ডিলিটেড করে দিয়ে গেছে, বাট এখনো আমরা আছি হচ্ছে তাদের কন্ট্রোলে। এই কন্ট্রোলটা না যাওয়া পর্যন্ত এই দেশে যে এখন একটা আনরেস্ট চলতেছে, যেটা আওয়ামী এবং এবার তারা দিন দিন স্ট্রং হচ্ছে, এই জন্যই জয়ের স্টেটমেন্ট এখন চেঞ্জ হয়ে গেছে, কারণ তারা দেখতেছে তার লোকজনই এখনো গ্রাউন্ডে আছে এবং এটা তো তারা চিন্তাও করতে পারেনি। আরেকটা জিনিস হচ্ছে, যখন আমাদের আর্মিতে অনেক কু হয়েছে এখন পর্যন্ত, কু হওয়ার পরেই কি হয়, কুটা হয়েছে এর পরের দিন ওই সেম জিনিস, যারা ফাঁসিতে ঝুলার ঝুলে যাবে আর যারা আছে দেখি, বাট এখনো তারা কোনো কিছু করতেছে না। এটা একটা বিগ থ্রেট। তারপরে আমাদেরকে কন্টিনিউয়াস ভারতের জুজু ভয় দেখানো হচ্ছে। এই জিনিসগুলো মিলে আমাদেরকে একটা অস্থিতিশীল পরিস্থিতির শিকার করতে করতেছে এবং এইটা আমাদেরকে ইমিডিয়েটলি সলভ করতে হবে। ইমিডিয়েটলি সলভ কীভাবে করতে হবে? এই রেজিমের যে যারা ক্রাইম এগেনস্ট হিউম্যানিটি করেছে, যারা হেলিকপ্টার থেকে গুলি করেছে জনগণের কাছে গুলি করেছে, যারা ওখান থেকে বম ড্রপ করেছে, যারা ওখান থেকে গ্রেনেড ড্রপ করেছে। একটা ঢাকা হচ্ছে সবচেয়ে মানে সবচেয়ে dense populated city in the world. এই জিনিসগুলো যদি আমরা এখনই না করি, হ্যাঁ সব একসাথে করা যাবে না, কিন্তু মেইন মেইন যে মাথাগুলো আছে এদেরকে যদি সরায় দিই, বাকিটা এমনিই পড়ে যাবে। এবং এটা কেমনে হবে, এটা তো আমার ওয়াকার স্যারকে বুদ্ধি দেওয়ার কিছু নাই। He will just call call a company, one or two company, if needs a battalion. Owner loyal যেটা আছে উনি he can choose his battalion. Commando battalion সবচেয়ে বেস্ট সিচুয়েশন আছে, ঢাকায় অলরেডি দুইটা কোম্পানি আছে, আনবে ওইটা নিয়ে জাস্ট যাবে, ওদেরকে রিটায়ার করায় দিবে, রিটায়ার শেষ, হি মানে যার যে পরিমাণ ক্রাইম করেছে সেই অনুযায়ী আইদার অ্যারেস্ট হবে। আচ্ছা, এটা উনি কেন করতেছে না? রয়ের ইন্ধন ছাড়া এটা হচ্ছে না। এবং এই যারা এই এই জিনিসগুলো যদি এই অনিয়মগুলো যারা করেছে, যারা গুম খুন করেছে, ঢাকা শহরের মধ্যে গোলাগুলি করেছে, এই জিনিসগুলো যদি জাস্টিস আমরা না করতে পারি তাহলে এই আন্দোলন আমরা সফল বলতে পারবো না, আমরা সফল বলতে পারবো না। সো আমি আশা করি সেনাবাহিনীটা যেহেতু প্রফেসর ইউনূস স্যারের আন্ডারে আছে, উনি এটা ইমিডিয়েটলি দেখবেন এবং আর্মির এই যে সমস্ত মনিটরিং টনিটরিং আছে যেগুলো আছে এগুলা উনি কন্ট্রোল নেবেন এটার। এবং এই কন্ট্রোলটা, এবং আমি মনে করি না সেনাবাহিনী এমন একটা জায়গা যে এখন হ্যাঁ এক থেকে দশ পর্যন্ত সবাই Awami League, if needs everybody goes home. সেনাবাহিনীতে অফিসারের কোনো কমতি নাই। দরকার হলে a major will be colonel today, can major be can be যে senior most lieutenant colonel, he can be brigadier today, but আমাদেরকে রাইট ম্যানটা রাইট জায়গায় ইমিডিয়েটলি আনতে হবে। আদারওয়াইজ এইরকম একটা রেভলিউশন হলে এরকমই হয়। আমরা আওয়ামী লেসপেন্সারদের যত তাড়াতাড়ি সরাবো দেশটা তত স্থিতিশীল হবে, ততই ওই জয় বেটা ওই মানে যখন কথা বলে তো টালের মতো আসে আর কি, তখন সে তখন তার হুশটা হবে আর কি। বাট সে মনে করতেছে এখনো আমাদের লোকজন এখনো কন্ট্রোলে আছে, so he can say anything. So আমাদেরকে এটা নিয়ে সতর্ক থাকতে হবে। আচ্ছা, যদি কোনো কোশ্চেন থাকে আমি দেখি। সালাম, we can rest until we truly win. Yeah, of course. Sheikh Hasina নাকি চলে যাওয়ার আগে বলেছে repeat ninety this country can not recover in the next twenty twenty five years. True. সে একদম আরো সিরিয়াস সিরিয়াস কথাবার্তা বলেছে। সেনাবাহিনীকে সেনাবাহিনীকে বলেছে দরকার হলে আরো দশ বিশ হাজার এক লাখ ফেলে দিয়ে তাকে ক্ষমতায় থাকতে হবে। সবচেয়ে মোস্ট ইম্পর্টেন্ট জিনিসটা বলতে ভুলে গেছি, আপনারা কি দেখেছেন একটা টুইটারে শেখ হাসিনা নাকি ভারতের আর্মিকে বলেছে, ইনভাইট করেছে ইনভাইট করেছে এবং এইটাই কিন্তু ভারতীয় আমাদের যে লেসপেন্সারগুলো বলে। সো আমাদের অবিনাশ পালোয়ালের পঁচিশে পঁচিশে জুলাইয়ের যে আর্টিকেলটা, ওইটাতে কিন্তু বলেছিল যে দুই হাজার নয় সালেও তারা রেডি ছিল যে যদি কোনো ক্রাইসিস হয় ইন্ডিয়ান আর্মি আসবে। কার ইনভাইটেশনে? আন্তর্জাতিক ইয়াকে দেখাইতে হবে যে তারা ইনভাইট করতেছে না, ওই দেশের লেজিটিমেট প্রাইম মিনিস্টার তাদেরকে ইনভাইট করেছে। সো শেখ হাসিনা এইবারও ইন্ডিয়ান আর্মিকে অনুরোধ করেছিল। একই কমেন্ট বারবার, ইলিয়াস আলী কি বেঁচে আছে? আমি অ্যাকচুয়ালি আগের থেকে যে সমস্ত ইনফরমেশন পেয়েছি, আমি একটা আগে লেখাতেও লিখেছি যে হ্যাঁ ইয়া কি বলে আজমি স্যার বেঁচে আছে, ওটা আমি বলেছিলাম, এখন দেখা যাচ্ছে সে বেঁচে আছে। ইলিয়াস আলী সম্ভবত বেঁচে নেই, আল্লাহ তাকে বেহেশত নসিব করুক। এই ফ্যাসিস্ট হাসিনা। এবং সবচেয়ে কথা হচ্ছে এই আয়না ঘরের জিনিসটা আমরা দেখতেছি, একজন পুলিশ মাসুদ রানা সে অলরেডি বলছে যে কিভাবে জিয়াউল হাসান তাকে ইয়াকে ইলিয়াস আলীকে হত্যা করেছে, but still Ziaul Hasan is not in the custody. আমি আমি বলতেছি not in a proper custody, সে এখনো ফোন ইউজ করতেছে। আপনি আছেন শেখ হাসিনাকে নিয়ে চাপটা কোথা থেকে আসছে সেটা বিশ্লেষণ করে জাতিকে জানান। দেশে এইভাবে মিডল ইস্টের আওয়ামী লীগ আর বিএনপি পরে যাওয়া যাবে, কিন্তু দেশটাকে মানে আমি তো এইটাই বললাম যে এখন প্রেজেন্ট যে সিচুয়েশনটা, যেহেতু আমরা আওয়ামী রেজিমের যে যে লটবহরটা এখনো বিভিন্ন ইম্পর্টেন্ট অর্গানাইজেশন চালাচ্ছে, এদেরকে আমি স্যাক করতেছি না, এদেরকে বাড়ি পাঠাচ্ছি না, so they are getting strong. So এগুলাকে সরাই দিলেই এই যে এখন যে অভ্যন্তরীণ যে সমস্যা হচ্ছে এগুলা আমার আমার অ্যাসেসমেন্ট হচ্ছে এটা আর কি। If Professor Yusuf life is in danger, আমি মনে করি যে যারা এসএসএফ এ আছে এদের মধ্যে ইন্ডিয়ান প্রভাব থাকার সম্ভাবনা আছে। সো আমি মনে করি যারা দায়িত্বে আছেন তারা স্ক্রুটিনি করবেন এ ব্যাপারে এবং তাকে অবশ্যই ইয়া দিবেন ইয়া দিবেন বাট এই মুহূর্তে ইন্ডিয়া এত কাঁচা কাজ করবে না, কারণ জানে যে তার he got good friends in the world, specially America. America তার গুড ফ্রেন্ড। সো তাকে এবং যেহেতু আমেরিকানদের সাথেও তার অ্যালায়েন্স আছে, সো তারা এই অ্যাডভেঞ্চারটা নাও নিতে পারে, কিন্তু আমাদের সতর্ক থাকতে কোনো সমস্যা নাই। ধন্যবাদ, আজকে এখানে শেষ করছি, পরবর্তীতে কোনো আপডেট থাকলে জানাবো। আল্লাহ।
দর্শক, আলোচনা শুনেছেন, শুনে বুঝতে পেরেছেন যে মানে দেখেছেন ভিডিওগুলো কিভাবে তাকে মানে সেনা হেফাজতে তাকে হামলা করা হচ্ছে, মানুষ এতটা ক্ষিপ্ত তাদের প্রতি। এবং ওবায়দুল কাদের সাহেব যে ভিডিওটা দেখেছেন, এই ভিডিওটা বোঝা যাচ্ছে না এটা আগের ভিডিও নাকি এখনকার ভিডিও। তো সেনাবাহিনীর সাথে বোঝা যাচ্ছে হয়তোবা এটা সেনা ক্যাম্পের কোনো একটা ভিডিও হতে পারে। যাই হোক প্রিয় দর্শক, আপনারা ভিডিওগুলো দেখেছেন এবং আরেকজন কথা বলেছেন, তার কথাগুলো কেমন লেগেছে অবশ্যই মন্তব্য করবেন।